কাঁদছেন, প্লিজ কাঁদছেন।
ম্যাডাম
হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুগণ, আমি জিৎ চলে এসেছি আজকে baharu গ্রাম পঞ্চায়েতে। তার কারণ আজকে কিন্তু এখানে আসবে ডান্স বাংলা ডান্সের সিনিয়রদের মধ্যে চ্যাম্পিয়ন krittikamukherjee। তো এখানে সবাই ওনাকে ইনভাইট করেছে, তো krittikamukherjee আজকে আসছে। তো দেখবো এখানে কি কি হচ্ছে আর তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো। তো চলো তাহলে বেশি দেরি না করে ভিডিওটি তাহলে শুরু করা যাক।
দেখেছি যে প্রোগ্রামের মাধ্যম দিয়ে ডান্স বাংলা ডান্স, সেই প্রোগ্রামে ফাইনালিস্ট হিসেবে সে মানে প্রথম চ্যাম্পিয়ন হয়েছে এখানে আমাদের বহড়ুর মধ্যে। এটা আমাদের বহড়ুর গর্ব। ম্যাডাম কনগ্রাচুলেশন krittikamukherjee।
কীর্তন
এবার আমাদের পক্ষ থেকে একটা ছোট্ট গিফট কৃত্তিকার জন্য, আরো একটা ছোট্ট গিফট কৃত্তিকার জন্য।
সামনে থেকে যেও না, সামনে থেকে যেও না।
এখানে সবাই বেশিরভাগ গুরুজনরা আছেন, তো সবাইকে অনেক অনেক প্রণাম। প্রথমেই যেটা বলবো যে আমি কখনো ভাবতে পারিনি যে আমি এখানে এত মানুষজনদের কাছ থেকে এত এত ভালোবাসা পাবো। আমাকে দেখে আপনারা মানে thank you so much আমাকে এত স্পেশাল ফিল করানোর জন্য। আমি ওয়ান্স এগেন আপনাদের সবাইকে thank you so much সবাইকে বলবো, কারণ এত জিনিস আমি কখনো ভাবতে পারিনি যে আমি এই জায়গাটা লাইফে অ্যাচিভ করতে পারবো, কিন্তু তাও আমি জেদ ছাড়িনি। জেদ তো আমার ভেতর আমি একটু আগাগোড়াই জেদি ছিলাম, যার জন্য হয়তো ভগবান আমার মাথায় আশীর্বাদ ছিলেন, ভগবানের আপনাদের সবার আশীর্বাদ ছিল, যার জন্য আমি এই জায়গাটা অ্যাচিভ করতে পেরেছি। আর ধন্যবাদ সবাইকে আমাকে আজকের এখানে ইনভাইট করার জন্য, এত সুন্দর সুন্দর গিফট, এত ভালোবাসা দেওয়ার জন্য। আর আমি আশা করবো যে আপনারা পরবর্তীকালেও আমার পাশে থাকবেন, আমি যেন লাইফে আরো এগোতে পারি, আমাকে আরো আরো ভালোভাবে আশীর্বাদ করুন যেন আমি আরো কিছু অ্যাচিভ করতে পারি। আজকের এটা করেছি, এর থেকেও বড় জায়গায় পৌঁছাতে পারি। আমি এটা আশা করবো আপনারা আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন।
Thank you Krittika Mukherjee. Krittika যেহেতু আমাদের বহড়ুর মেয়ে, আমরা চাইবো ভবিষ্যতে কৃত্তিকা আরো ভালো জায়গায় পৌঁছাক, কারণ বহড়ুর মধ্যে আমরা এখনো পর্যন্ত গর্ববোধ করি হেমন্ত মুখোপাধ্যায় যে গায়ক, সারা বিশ্ববিখ্যাত গায়ক ছিলেন, তিনি শুধু ভারতের নয় ভারতের বাইরেও যথেষ্ট নাম অর্জন করেছিলেন। তো সেই হেমন্ত মুখার্জি ছিলেন বহড়ুর বাসিন্দা, দক্ষিণ পাড়া, ঠিক তার পাশের পাড়া মাঝের পাড়ার কৃত্তিকা।
আমরা চাইব কৃত্তিকাও তার জীবনে আরো বেশি বেশি করে সাফল্য অর্জন করুক এবং ভালো একটা আরো ভালো জায়গায় পৌঁছাক।
দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ছে, কারণ আমি নাচকে ভীষণ ভালোবাসি। আমিও ছোটবেলায় ভীষণ নাচতাম, কিন্তু আমার ফ্যামিলি পজিশানে আমার সেই সুযোগটা হয়ে আসেনি। এখনো ভীষণ ভালোবাসি। তো আমি টিভিতে গান চালিয়ে দেখে দেখে স্টেপ তোলার চেষ্টা করি। তো তোমাকে দেখে আমার ভীষণ ভালো লাগছে এই কারণে যে আমি এরকম একটা গ্রামে গৃহবধূ হয়ে এসেছি। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকেও, অনেক ধন্যবাদ।
মানে প্রচন্ড ভাগ্যবান আমি বলবো যে আমার ফ্যামিলি, আমার মা এখানে প্রেজেন্ট আছে, তো আমার ফ্যামিলি মেম্বারের সাপোর্ট ছাড়া কিন্তু কোনোদিন এটা পসিবল ছিল না। Because একটা বাচ্চার পিছনে, একটা বাচ্চার কেরিয়ারের পিছনে যে কিভাবে তার ফ্যামিলির সাপোর্ট থাকে, অবদান থাকে, সেটা আমার মা। মানে আমি চাই আমার মতো সবাই, আমার মতো যারা আছে, যারা স্ট্রাগল করছে ছোট থেকে, তারা সবাই এরকম ফ্যামিলি মেম্বার পাক। কারণ ফ্যামিলি মেম্বারের সাপোর্ট ছাড়া আমার মনে হয় না জিনিসটা খুব মানে কঠিন হয়ে দাঁড়ায়। কারণ যখন আমি মেন্টালি অনেকটা যখন ভেঙে পড়তাম যে হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, তখন কিন্তু আমার ফ্যামিলি মেম্বার, আমার ফ্যামিলি, আমার বাবা মা, আমার দিদি, ওরা কিন্তু আমাকে সাপোর্ট করতো। তো ফ্যামিলি মেম্বারের প্রচন্ড বড় অবদান থাকে কারোর কোনো বাচ্চার কেরিয়ারের পিছনে, এটা আমি খুব ভালো করে মানি। আর thank you so much আমার ফ্যামিলিকে ওয়ান্স এগেন আমাকে এত এত সাপোর্ট করার জন্য।
দিতে পারছি, ভবিষ্যতে হয়তো আরো অনেককে পাবো। কিন্তু baharu র গর্ব একটা আছে, baharu র ঐতিহ্য আছে, সেইখানে আমরা কৃত্তিকা মুখার্জিকে পেয়েছি, আমরা baharuবাসী গর্বিত। আমরা আরো বলবো যে কৃত্তিকা আমাদের শুভেচ্ছা শুধু এখানে নয়, আরো ভালো করে পারফরমেন্স করে আরো ভালো করে সারা ভারতের মধ্যে কৃত্তিকা তার খ্যাতি অর্জন করুক এবং আমাদের থেকে আরো অনেক বড় জায়গা থেকে কৃত্তিকা সম্বর্ধনা পাক এবং সকলের কাছে প্রিয় হয়ে উঠুক, এই আশীর্বাদ এবং এই ভালোবাসা কৃত্তিকাকে জানাতে চাই।
আপনি
অবশ্যই আমরা আমাদের সাধ্যের মতো কৃত্তিকা যখনই হেল্প চাইবে, আমরা যেটুকু আমাদের সাধ্যের মধ্যে থাকবে নিশ্চয়ই আমরা চেষ্টা করব যে কৃত্তিকার পাশে দাঁড়াবো।
না পরিচয়
প্রধান baharu ক্ষেত্র গ্রাম পঞ্চায়েত।
সেটা আমাকে দেখেই বোঝে যে আমি তার সব থেকে বড় এক্সাম্পল, because আমি প্রথমে আগেও বলেছি যে আমার ফ্যামিলি মেম্বার, তো আমি নিজেকে অনেক ধনী মনে করি because আমি আমার এরকম ফ্যামিলি মেম্বার পেয়েছি। আমার মা বাবা, তাদের জন্য আমি আজকের এই জায়গাতে, তারা ছাড়া কিন্তু আমি কখনো এগুলো কিছু অ্যাচিভ করতে পারতাম না। Thank you so much আপনাদের সবাইকে আমাকে আজকের এখানে ইনভাইট করার জন্য। প্রধান সাহেবকে thank you so much আমাকে এখানে ইনভাইট করার জন্য। আমি কখনো ভাবতে পারিনি যে আমি এত মানুষের থেকে ভালোবাসা পাবো, এত আশীর্বাদ পাবো। আমাকে আরো আশীর্বাদ করুন যেন আমি পরবর্তীকালে আরো এগোতে পারি, লাইফে আরো কিছু করতে পারি।
আপনি
প্রথম থেকে আমি এটাও আরেকটা ভালো জিনিস যেটা আমি অনেক ছোট থেকে ট্রাই করেছি। আমি অনেক ছোট ছিলাম, প্রায় 4.5 বছর 5 বছর থেকে আমি নাচ শিখছি, আর তখন থেকে আমি অডিশন দিয়েছি। কিন্তু তখন থেকে আমি ছোট থেকে অডিশন দেওয়া সত্ত্বেও আমি সিলেক্ট হইনি, অনেকবার ফেলিওর হয়েছি।
তো সেই জন্য আমি কখনোই জেদ ছাড়িনি। আমার মধ্যে একটা, আমি খুব জেদি মেয়ে, তো আমার ভেতরে সবসময় একটা জেদ কাজ করতো যে আজকে হচ্ছে না, কাল হচ্ছে না, কোনোদিন কোনো একদিন তো হবে, ভগবান কোনো একদিন তো আমার দিকে তাকাবে। আর ভগবান সত্যি আমার দিকে তাকিয়েছেন, যার জন্য এত লাখ লাখ ছেলে মেয়ে অডিশন দেয়, এত লাখ লাখ কোটি কোটি ছেলে মেয়ে অডিশন দেয়, তার ভেতর থেকে অনেকজন সিলেক্ট হয়, তাদের সবাইকে পিছনে ফেলে আজকে আজকে আমি চ্যাম্পিয়ন। তো এটা আপনাদের আশীর্বাদ ছাড়া কখনোই পসিবল ছিল না। baharu বাসিন্দার উদ্দেশ্যে বলবো, আমি যেদিন দিয়ে বাড়িতে ফিরেছি, শো জিতে যেদিন থেকে বাড়িতে ফিরেছি, আমাকে সবাই অনেক অনেক ভালোবাসা দেখিয়েছে, আজ পর্যন্ত আমাকে ভালোবাসা দেখিয়ে যাচ্ছে। তো এটাই আমি বলবো যে thank you so much সবাইকে, আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন, আমি যেন এগোতে পারি। পরবর্তীকালে আরো অনেক রিয়েলিটি শো আছে, সেগুলোর জন্য আমি ট্রাই করবো। আর তাছাড়া আমার এডুকেশন পারপাসও আছে, আমি পড়াশোনা করছি, আমার ITI complete হলো, নেক্সট আমি ডিপ্লোমার দিকে একটুখানি খেয়াল দিচ্ছি, পড়াশোনাটাও ইম্পর্টেন্ট, তো পড়াশোনার দিকেও খেয়াল দেবো, নাচের দিকে সবটা ব্যালেন্স করে চলবো।